নমস্কার, কেমন আছো সবাই? আমি মাম্পি, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সকাল 7টা বাজে। সব কাজকর্ম গুছিয়ে আমি স্নান সেরে এখন চলে এসেছি ছাদের ওপরে পুজো দিতে। ছাদে এসেই দেখি খুব সুন্দর কিন্তু হলুদ জবাগুলি ফুটেছে। এই জবাটা লাগিয়েছিলাম আমি বছর দেড়েক আগে, এখন কিন্তু খুব সুন্দর ফুল দিচ্ছে। সাইজটা একটু ছোট হয়েছে কারণ সারটা দেওয়া হয়নি। তো যাই হোক, এখানে ফুল তুলে আমি ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি, কারণ বাড়িতে আজকে অনেক মানুষ আছে। আর এখানটায় দেখো পুজো দিয়ে একটু ছাদটা তোমাদের ঘুরিয়ে দেখাই। এই যে ক্যাডিটা দিয়েছি, এটা হচ্ছে বেদানাটা আমি এখানটায় ঢেকে রেখেছিলাম, কারণ আগের দিন হনুমান এসেছিল, সেই হনুমানের হাত থেকে বাঁচানোর জন্যই এটা ঢেকেছি। আর এখানটায় হচ্ছে চেরি, এটা হচ্ছে ব্ল্যাক সুরিনাম চেরি, এটা প্রায় শেষের দিকে। একটা দেখো পাখি খেয়েছে। এখনও গাছে প্রচুর চেরি রয়েছে। ভেবেছিলাম আমার বর আসার আগে শেষ হয়ে যাবে, কিন্তু না, সেটা শেষ হয়নি, এখনও অনেক রয়েছে। তো যাই হোক, পুজো দিয়ে আমি নিচে চলে এসেছি, কারণ আজকে হচ্ছে সুভানের বাবা এসেছে একদিন, মানে আগের দিন এসেছে। তো এখানটায় এই যে ছেলে ব্রাশ খুলছে, এটা হচ্ছে ওর বাবাকে খুলে দিচ্ছে। যখন ব্রাশটা কিনেছিলাম তখন বলেছিল, মা বাবার ব্রাশটা কিন্তু আমি খুলে দেব। তো সেই কথা মতো বাবাকে ব্রাশ খুলে ও পেস্ট লাগিয়ে ওর বাবার কাছে দিয়েছে। বাবা আর ছেলে দুজনে ব্রাশ করে চলে এসেছে লাগেজ আনবক্সিং করতে। আর এদিকে তো আমি রান্না করছিলাম, তো এক ফাঁকে টুক করে এসে ফোনটা কিন্তু আমি স্ট্যান্ডে লাগিয়ে চলে এসেছি রান্না করতে, যাতে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারি। আর যদিও সামনাসামনি আমি হচ্ছে দেখতে পাইনি, তবুও তোমাদের বলে দিচ্ছি। এখানটায় মায়ের হাতে যে গাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার ছোট্ট শিবা বাবার জন্য। এখানে কিছু খেজুর বের করলো, কালো ক্যারিটাই যে কী ছিল সেটা আমার মনে নেই, কিন্তু আমার বরের হাতে এই দুটো হচ্ছে ফ্রাইং প্যান। আর এই যে হচ্ছে আমার ছেলের জামা, আর অনেক আছে, প্রচুর আছে, আর অনেক জিনিসপত্র। তো কি কি এনেছে সেটা হচ্ছে প্যাকেটে যেগুলি রয়েছে সেগুলি আমি বলতে পারবো না, কিন্তু হাতে যেগুলি আর সেটা বলতে পারবো। তো মাঝে মাঝে আমি এসে আমাকে যখন ডাকছিল আমি এসে দেখছিলাম, জিনিসপত্রগুলি ঘরে নিচ্ছিলাম, আবারও রান্না করতে চলে গেছিলাম। কিন্তু এবার খুব একটা মজা পাইনি, কারণ সামনাসামনি বসে থেকে যে জিনিসপত্র একটা দেখা, সেই আনন্দটা পাইনি। তো পরে যে ভিডিওটা এডিট করার সময় দেখছিলাম, তো ভালোই মজাই লেগেছে। তো যাই হোক, এবার হচ্ছে দ্বিতীয় লাগেজটা আনবক্সিং করবে। তো ওপরে যে টেপ লাগানো থাকে সেটা কেটে তারপরে সব কিছু বের করছে। তো এখানটায় বেশিরভাগই ছেলের খেলনা ছিল, ওর চকলেট ছিল। ছেলেটির জন্য যে ড্রোনটা নিয়ে এসেছে ওটা ওকে দেওয়া মাত্রই কিন্তু ও প্যাকেট থেকে খুলে সেটা দিয়ে খেলা করছে, আমাকে দেখাচ্ছিল। আর মা এদিকে সমিতিতেও চলে গেছে, ওনার টাইম হয়ে গেছে। তো এদিকটা আমার বর আর আমার ভাই মিলেই ও সব জিনিসপত্রগুলি খুলছিল, নিচ্ছিল। আর এদিকটায় আমিও রান্নাটা একটু রেখে আবার জিনিসপত্রগুলি সব ঘরে নিচ্ছিলাম, আবারও রান্না করছিলাম। তো পুরো সময়টা এরকমভাবে কাটাচ্ছিলাম। এদিকে ছেলের জন্য অনেক জামা কাপড় নিয়ে এসেছে, আমারও কিছু ছিল। এখানটায় লাস্টে চকলেট, ট্যাং আরও কিছু কিছু, সেটা বর নিয়ে লাস্টে ঘরে গেছে। তারপরে বিকালবেলায় এখানটায় উন্নতি দি, মাসি সবাই বাড়ি চলে যাবে। তো এখন সবাই রেডি হয়ে বাড়ির সামনে বসে আছে। আর ছেলে আর ছেলের বাবা মিলে একটু ড্রোন উড়াতে যাবে স্কুল মাঠে। এই দুদিন বেশ আনন্দ মজা করে কাটিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। আর এখন হচ্ছে সবাই বাড়ি চলে যাবে বিকালবেলায়, তো মনটা একটু খারাপও লাগছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।